পুরুষদের জন্য আল্লাহ তালা হৌরুল জান্না জান্নাতের হুরদের ব্যবস্থা করবে আল্লাহ বললেন হৌরুল জান্না জান্নাতের হুর পরীরা থাকবে পুরুষদের জন্য আল্লাহ বললেন এদের বৈশিষ্ট্য হলো আজু আজুন মোতাহারা পবিত্রা দুনিয়ার নারীদের মাসিক হয় দুনিয়ার নারীদের পিরিয়ড হয় মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড হয় জান্নাতের হুরদের কোনো পিরিয়ড হবে না মাসিক হবে না নেফাস হবে না হাইজ হবে না সুহান আল্লাহ ডাগর ডাগর চোখ থাকবে মেঘ কালো কেশ থাকবে হরিণের মতো চোখ সুন্দরী রূপবতী গুণবতী অপ্সরা প্রিয়মবা সুহাসিনী সুখেশিনী সুভাসিনী অশুভ বর্ষা মেকালোকেশ देखले পাগল পড়া হয়ে যাবে জানো ওয়া কাওয়াইবা আত্রাবা বয়স হবে কম ইনশাআল্লাহ বললেন স্পেশাল ভাবে সৌন্দর্যের আলোক ছটা করে আমি তাদেরকে বানিয়েছি তোমাদের জন্য দুনিয়ার বুকে চোক তার নিচের দিকে নামাও ও মুসলমান লোয়ার ইউর গেজ সুন্দরী নারী দেখে তাকে লোয়ার ইউর গেজ লোয়ার ইউর সাইড চোখ নিচের দিকে রাখো জান্নাতের হুর করে না তোমাদের জন্য দেয়ার ওয়েটিং ফর ইউ লাম ইয়াতমিসুন না ইনসুন ক্বাবলাহুম ওয়া জান জিন কিংবা মানুষের কেউ কোনোদিন ওই হুরদের গায়ে টাচ দেয় নাই তার মানে ইনট্যাক্ট এত ফর্সা এত চমৎকার হবে এদের স্কিন গোস্তের ভেতরে মাংসপেশীর ভেতরে যে রগ রগের ভেতরে রক্তের চলাচল দেখা যাবে হাড্ডির ভেতরে যে মজ্জাগুলো নড়ছে কাঁপছে এগুলো দেখা যাবে জান্নাতে পুরুষদের জন্য এই হুটদের ব্যবস্থা করে রাখবে কে তার অভাব পাবেন দুনিয়াতে আমাদের নাজ নেয়ামত আনন্দ সুখ আল্লাহ নষ্ট করে দেয় তিনটা জিনিস চিৎকার করে বলতে হবে কয়টা জিনিস এক হচ্ছে অসুস্থতা অসুস্থ হইলে কিছু ভাল লাগে সুস্থ থাকলে সব সাদ স্বাদ আল্লাহ স্বাচ্ছন্দ্য আরাম আয়েস ভোগ করা যায় ঠিক কিনা নাম্বার টু হচ্ছে বার্ধক্য যৌবন বয়সে যে আরাম মজমাস্তি করা যায় বুড়ো হয়ে গেলে কি সে আরামেশ করা যায় যায় তিন নম্বরে হচ্ছে মৃত্যু সব আরাম রে ব্যায়াম করে দেয় আল্লাহ তিনটা জিনিস জান্নাত থেকে আউট ইউনাদি মুনাদির এক ফেরেশতা এসে বলবে ইয়া আহলাল জান্নাত ইন্নালাকুম মান ফালা তাসকামু আবাদাব জান্নাতে আজীবন সুস্থ থাকবার আর কোনোদিন বেড়ামে ধরবে না ওয়া ইন্নালাকুম মান তাশাব্বু ফালা তাহরামু আবাদা আজীবন জান্নাতের ভেতরে যুবক থাকবা বুড়া হবা না ওয়া ইন্নালাকুম আন তাহিয়াউ ফালা তামুতু আবাদা আজীবনের জন্য জান্নাতে বেঁচে থাকবা মরণ তোমাদের ডিস্টার্ব করবে না ডিস্টার্ব করবে না কোনো মরণ নাই কোনো অসুখ নাই জুরদা ওয়া মুর্দা ওয়া আবনাউ সালাসিন ও সালাসিন জান্নাতীরা হবে জুরদা মুর্দা জুরদা মানে যার মুছ নাই মুর্দা মানে গায়ে পশম নাই জান্নাতীদের কোনো দাড়ি গজাবে না দুনিয়ার বুকে বিশ্ব নবীর এই সুন্নাতটা নিয়ে যারা আমরা ঘুরে বেড়াই জান্নাতে এই সুন্নাত ছাড়াই দাড়ি ছাড়া আপনাকে উঠায় দিবে কে ওই সময় আপনার কোনো দাড়ি থাকবে না দাড়িও থাকবে না মুছ থাকবে না আমাদের গায়ে অনেক সময় পশম হয় না এরকম কোনো পশম থাকবে না ও আপনা সালাসিন ওয়া সালাসিন এক বর্ণনা এসেছে সব জান্নাতি লোকদের বয়স হবে 33 পুরুষদের বয়স 33 আরেক বর্ণনা এসেছে 30 30 সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ লম্মা খালাক আল্লাহ আদম ওয়া কানাতুহু 60 যিরাআন আল্লাহ যখন سيدنا আদম আলাইহিস তৈরি করলেন 60 হাত লম্বা করে তৈরি করলেন আল্লাহ বললেন তোমরাও যারা দুনিয়াতে नेक আমল করার পরে জান্নাতে যাবা তোমরাও 60 হাত লম্বা হয়ে জান্নাতে ঢুকবা জান্নাতীরা মুজমাস্তি আনন্দ উৎসব উল্লাসে ফেটে করবে আল্লাহ তখন ডেকে বলবে গোলাম দুনিয়ার বুকে কোরআনের ভেতর হাদিসের ভেতর নবীর কাছে আলেমদের কাছে আলেমদের মুখ নিঃসৃত কথা শুনে জান্নাতের যত নাজ নিয়ামত আমি দিব বলে তোদের ওয়াদা করেছিলাম সব পেয়েছিস নাকি বল সবাই কয় পাইছি সবাই কি কয় একজন এক জান্নাতি হাত তুলে বলবে আল্লাহ একটা পাই আল্লাহ কয় ওইটা আবার কি কয় আমনের পাই নাই সুবহানাল্লাহ কয় আমারেও পাবি ধৈর্য ধর

বিশাল এক অধিবেশন ডাকবে আল্লাহ ওই অধিবেশনে লক্ষাধিক নবীরা বসবে আগে সবার সামনের সিংহাসনে বসবে বিশ্ব নবী যেই নবীর তুলনা হয় না ঠিকই না পেছনে সব নবীরা এরপর আল্লাহর বলিরা সোহাদারা সলিহিনরা সিদ্দিকিনরা আল্লার প্রিয় বান্দারা কোটি কোটি জান্নাতীরা বিশাল কনফারেন্স রুমের মধ্যে বসবে আর আল্লাহ তাআলা তার নূরের পর্দার ভেতর থেকে নিজের নুরের তাজাল্লি দেখাবেন আমরা বলে থাকি সত্তর হাজার নূরের পর্দা এটা মাসুরুন বাইনা আলসিনা নাস। মানুষের মুখে মুখে প্রসিদ্ধ এটা সহি হাদিসে নাই বলা হয় সত্তর হাজার আল্লাহ ভালো জানে কয় হাজার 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 নূরের পর্দার পেছন থেকে আল্লাহ আওয়াজ করে বলবেন রেডি নিজেকে আমি গোপন রেখেছি আজ জান্নাতিদের কাছে আমি আল্লাহ নিজেকে প্রকাশ করে দেবো এখন প্রকাশ করবো রেডি হও বিশ্ব নবী সহ লক্ষ নবীরা মোমিনরা অ্যালার্ট সবাই রেডি আল্লাহ তালা এই রহস্য রহস্যকে ভেদ করে ওনার নূরের সৌন্দর্য প্রকাশ করে দিবে লম্বা সময়ের জন্য না এক সেকেন্ডে ভাগ করলে হাজার ভাগ করলে এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রো সেকেন্ডে হাজার কোটি বার ভাগ করলে হয় এক ন্যানো সেকেন্ড এক সেকেন্ডের অনেক কম একটা নূরের ঝলক জান্নাতিদের সামনে প্রকাশ করেই আবার নাই ঝলক দেখিয়ে আবার নাই কিন্তু ওই যে এক ঝলক দেখেছে জান্নাতিরা বিশ্ব সহ সব মুমিন বান্দারা নবীরা ওই ঝলকের দিকে তাকিয়ে থাকবে কি যে দেখলাম কি যে সুন্দর কি যে অসাধারণ সবাই তাকিয়ে থাকবে নূরের দিকে সামনে কিন্তু ঝলক দেখিয়ে যিনি নাই কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি বছর মানুষ এই ঝলকের দিকে এমনি পাগলের মতো তাকিয়ে থাকবে